বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জমজমের কালেকশন, একদম ডিসকাউন্টে আমি দিয়ে দিব। যেসব আপুদের লাগবে তারা দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে ডিসকাউন্ট দিলে কিন্তু এটা আশা করি আর থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা এটার সাথে। তো পায়জামার কাপড়টা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, আর এটা একদম সাদা না, যেটাকে বলা একদম ফ্রেশ সাদা, ওরকম সাদা না, ধরেন হালকা একটু অ্যাশ টাইপের ওই যে কালারটা, সাদা কালারটা থাকে ওই কালারটাই। তো এখানে হচ্ছে একদম রংধনু টাইপের হচ্ছে ড্রেসটা। আর ড্রেসটা হয়তো বা আপনারা দেখে বুঝেছেন, আসলে আমি ডিটেলে বলে বোঝাতে পারছি না, যেহেতু আমার ভিডিওটা খুবই শর্ট একটা ভিডিও করেছিলাম। সেই সাথে এখন আরও একটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জমজমের একটা থ্রি পিস। তো এটাও অনেক বেশি সুন্দর এবং এই ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ডেবল একটা ড্রেস বলা যায়। তো এটা হচ্ছে একদম হোয়াইট কালারের ভিতরে স্কাই ব্লু কালার, সেই সাথে কিন্তু মেরুন কালার। আর এটার পায়জামার কাপড়টা হবে স্কাই ব্লু কালারের ভিতরে। আর এগুলা প্রিন্ট ছাড়া, মানে এক কালারের কাপড় আর কি। আর মাঝখানে কিন্তু আপনার জিগজ্যাগ ডিজাইন করা আছে, যদিও একদম শেডের ভিতরে আমার মনে হচ্ছে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার সবগুলো ড্রেসই অনেক বেশি সুন্দর। আর এই দুইটা ড্রেস হচ্ছে মাত্র ১০০০ টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলার প্রাইস ছিল ১১০০ টাকা করে, তো ডিসকাউন্ট প্রাইসে আমি আপনাদেরকে ১১০০ টাকা, সরি ১০০০ করে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এখন আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোকো প্রিন্টের একটি ড্রেস। আর এগুলা কিন্তু আমার চ্যানেলে অনেক বেশি ছিল, আমি নিজেও কিন্তু এই ড্রেসগুলো পরি। আপনারা যারা আমার স্কাই ব্লু কালারের একটা ড্রেস পছন্দ করেছিলেন ওই ড্রেসের মধ্যে এই ড্রেসটা। তো এটা এত বেশি সুন্দর, এটা লন্ডনের এক আপু দুইটা ড্রেস একসাথে নিয়েছিল। তো এগুলো অনেক বেশি ডিমান্ডেবল একটা ড্রেস। আর পরার পরে মনে হবে যে আপনি একদম ফুলের বাগানে আছেন, এমনটাই লাগবে। আর এটা একদম কি বলবে, কি একটা কালার, অলিভ কালার নাকি আসলে ফেস্ট কালার, আমি আসলে কালারটা বলতে পারতেছি না, তবে সুন্দর একটা কালার। এই কালারের ভিতরে একদম পুরাটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা, গোলাপ ফুল আর কি। আর হাতার মধ্যে হচ্ছে আপনার ছোট ছোট প্রিন্ট, আর পুরো জমিনে হচ্ছে একদম বড় বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করা। যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা যোগাযোগ করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটার পায়জামার কাপড়টা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটাই হচ্ছে পায়জামার কাপড়টা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ১১৫০ টাকা। আর এটাও হচ্ছে সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ১১৫০ টাকা করে। এগুলা কিন্তু আগে আমার ভিডিওতে ছিল ১২০০ টাকা করে, তা আমি এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ১১৫০ টাকা করে। যাদের ভালো লাগবে তারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। আর এটা হচ্ছে ইট কালারের ভিতরে, এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা। অনেকে কিন্তু ছোট প্রিন্টের জামা কাপড় পছন্দ করেন আমার মতো। আমি আসলে আমার কোনো গ্যারান্টি না, আমি অ্যাভেলেবেল পরতে পারি, যেটা আমার ভালো লাগবে আমি ওইটাই হচ্ছে পরি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি পরার পরে কিন্তু আপনাদের কাছে সত্যি ভালো লাগে। যদি আমি অনেকগুলো ড্রেস সেলাই করেছি কিন্তু আপনাদের সামনে আমি আসতে পারিনি। তো এই যে এটা হচ্ছে জামার একদম বডিটা, মানে জমিনের যে ডিজাইনটা থাকে ওই ডিজাইনটা খুব সুন্দর। এই ড্রেসটাও ইট কালারের ভিতরে, আর এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১১৫০ টাকা করে। এখন চলেন আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি, আমার কিছু গেঞ্জি সেট আছে, ওগুলো আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। আর সুন্দর এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে যাবেন আপুরা, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে ড্রেসগুলো পার্সোনালি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি আমার গেঞ্জির সেটগুলো, এগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর এটা হচ্ছে জাম কালারের ভিতরে একদম স্টার প্রিন্ট করা, হোয়াইট কালার স্টার প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর, অনেকটা ইউনিক। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র ৩২০ টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা আপনারা শুধু কালারটা বললে হচ্ছে আমি চিনে যাব। তো এগুলোর প্রাইস গতবারে প্রাইস ছিল ৩৫০ টাকা করে, এখন আমি মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে ৩২০ টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটা হচ্ছে লাভের ভিতরে, পুরোটার মধ্যে হচ্ছে I love you লেখা, সেই সাথে কিন্তু লাভ শেপ দেওয়া, অনেকগুলো লাভ আছে। তো যাদের ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে একদম হোয়াইট কালার ব্ল্যাক কালারের হচ্ছে লেখা আছে। এখন আপনাদেরকে হচ্ছে নাইট স্যুট বা হচ্ছে বলা যায় একটা একদম এটাকে বলা যায় ইউনিক একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো অনেকটাই বলা যায় টিনেজরা পরে, তো যদিও বাসাবাড়িতে আমাদের মতো মহিলারাও পরতে পারে, স্বাভাবিক ব্যাপার, আসলে পরা যাবে। এগুলা কোনো টাইট ফিটিং হবে না, শুধুমাত্র একটু ফিটিং হবে, তাও আরামদায়ক লাগবে আপনার কাছে। আর এটা হচ্ছে একদম অ্যাশ কালার বা পানি কালার, এরকম একটা কালার। কালারটা আসলে খুব সুন্দর, আমি আসলে যদিও কালারগুলোর নাম বলতে পারি না। আর এটার প্রাইস হচ্ছে, আগের প্রাইস ছিল হচ্ছে ৫৫০ টাকা, আর এখন বর্তমান প্রাইস হচ্ছে ৫০০ টাকা। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত হচ্ছে নক করতে পারেন। আর দ্রুত অর্ডার কনফার্ম করতে আমার স্ক্রিন দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়ে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। সেই সাথে ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করুন, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপুরা, যারা নিতে চান তারা দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে একদম সুন্দর হোয়াইট কালার বা অ্যাশ কালারের ভিতরে বা নীল কালারের ভিতরে হচ্ছে ছোট ছোট হচ্ছে জবা ফুল দেওয়া। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে নক করতে পারেন, বা হচ্ছে কালারটা বললে আমি চিনে যাব। এগুলাকে বলবেন নাইট স্যুট আর ওগুলাকে বলবেন গেঞ্জি স্যুট। তো ওইভাবে বললে হচ্ছে মানে বোঝার জন্য সুবিধা হবে আর কি। তো যদি ভালো লাগে তাহলে দ্রুত আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।